আপনি কি জানেন রামপুরহাট শহরে মাত্র পাঁচ টাকাতে পেট ভরা ভাত কোথায় পাওয়া যায়? যদি না জেনে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দরিদ্র, দুস্থ এবং অসহায় পথচারী মানুষজন যাতে মধ্যাহ্নকালে অভুক্ত না থাকেন তার জন্যে এর উদ্যোগ নিয়েছেন রামপুরহাট পৌরসভা। প্রতিদিন সকাল দশটায় পাঁচ টাকার বিনিময়ে এই কুপন বিতরণ করা হয়। কিন্তু এত অল্প টাকায় কী খাবার পাওয়া যায়, আসুন দেখি। মেনুতে থাকে গরম ভাত, ডাল, প্রতিদিন নিত্য নতুন সবজি এবং সঙ্গে একটি করে ডিম। এই ক্যান্টিনের নাম দেওয়া হয়েছে মা ক্যান্টিন। এটি আসলে রাজ্য সরকারের একটি প্রকল্প। ঘড়ির কাঁটায় ঠিক একটা বাজলেই শুরু হয়ে যায় খাবার বিতরণ। আর মানুষজনও নির্দিষ্ট নিয়ম মেনে কুপন নিয়ে হাজির হয়ে যান এই খাবার নেওয়ার জন্যে। প্রতিদিন রামপুরহাট শহরের দুটি জায়গা থেকে এই কুপন এবং খাবার বিতরণ করা হয়। প্রথমটি রামপুরহাট হসপিটাল চত্বরে এবং দ্বিতীয় স্থানটি রামপুরহাট পৌরসভা থেকে। রামপুরহাট হসপিটালে দূর দূরান্ত থেকে চিকিৎসা করতে আসা বহু মানুষজন এই ক্যান্টিন থেকে প্রতিদিন খাবার সংগ্রহ করেন। এছাড়া রামপুরহাট হসপিটালে চিকিৎসাধীন দরিদ্র মানুষজন এবং তাদের আত্মীয় পরিজনেরা এই ক্যান্টিন থেকে খাবার সংগ্রহ করে থাকেন। যে দাদার দায়িত্বে এই ক্যান্টিন চলে, চলুন তার কিছু কথা আমরা শুনে নিই।
এটা পৌরসভার আন্ডারেই কাজ হয়, এখানে টাকা পয়সার ব্যাপার সব পৌরসভার উদ্যোগেই হয়।
আচ্ছা
এটা টোটাল পৌরসভা থেকেই কন্ট্রোল করে।
আচ্ছা আচ্ছা, মানে কুপন নিতে হয়?
আর এটা কুপন নিতে হয়, কুপনটা পাঁচ টাকার বিনিময়ে সেটা পৌরসভাতেই জমা পড়ে, ওখান থেকেই খাবারের মোটিভেট করা হয় চেয়ারম্যানের উদ্যোগে।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা
এবং এটা পশ্চিমবঙ্গ সরকারের মমতা ব্যানার্জির প্রকল্প, যে মা প্রকল্পের আন্ডারে এটা করছে।
আচ্ছা।
এটা মা ক্যান্টিন। এই যে আমাদের এখানে রাজ্য শহর মফস্বলের দরিদ্র মানুষদের জন্যে যারা পাঁচ টাকার বিনিময়ে ভাত, ডাল, সবজি, একটা করে ডিম, এই খাবারটা মধ্যকালীন যে খাবারটা সমস্ত মেডিকেল কলেজেই দেওয়া হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের রামপুরহাট মেডিকেল কলেজেও এই উদ্যোগটা চালু করেছে পৌর রামপুরহাট পৌরসভার আন্ডারে। প্রচুর লোক এখানে আসে এবং এক একটা পেশেন্ট পার্টি, যারা পেশেন্টের সঙ্গে যারা থাকে পরিজনরা, তারা দুপুরবেলাতে এই পাঁচ টাকা খাবারের জন্যে আমাদের সকাল দশটা থেকে এখানে লাইনে দাঁড়ানো হয় এবং তারপরে কুপন সংগ্রহ করে কুপন সংগ্রহ করে প্রতিদিন আমাদের আগে তিনশো করে আমাদের এখানে প্রতিটা লোক হতো, কিন্তু তিনশো লোকেও হচ্ছে না, আরও লোকের খাবারে বাড়ানোর জন্য আমরা জানিয়েছিলাম, সেটা বাড়িয়েছে, বলেছে সাড়ে তিনশো করে লোক করা হবে। তারপরে আগামী দিনে এখানে এইসব ফুটপাতবাসীদের দোকানপাট যেগুলো রাস্তার উপরে আছে তাদেরকে মানে রাস্তা সম্প্রসারণের জন্যে দোকানগুলো এবং ওইখানে অনেকগুলো হোটেল ছিল তারা উঠে যাবে, তার জন্যেও আমাদেরকে এখানে চাপটা অনেক বেড়ে যাবে। সেজন্য আমরা পৌরসভাতেও জানিয়েছি যাতে এই যে এখানের যাতে একটু আমাদের পরিকাঠামো যে যে লোকবল আমাদেরকে একটু বাড়াতে হবে। প্লাস আমাদের এখানকার এই জায়গাটা আমাদের পুরনো বিল্ডিংয়ে দেওয়া হয়েছিল, ওখানে এবার নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, সেই জন্য আমাদের বলা হয়েছে এই যারা পেশেন্ট পার্টি যাদেরকে খাবার দেওয়া হচ্ছে তাদের এই বর্ষা সামনে বর্ষাকাল আসছে, তাদের কিন্তু সেট নেই, খাবারটা বাইরে জানলা দিয়ে আমাদেরকে দিতে হয় বাধ্য হয়ে। তা ওই খাবারটা কিন্তু তারা মাটিতে রেখেই দেখুন খাচ্ছে, কিন্তু জায়গা নেই যে একটা সেট টেট দরকার বা কোথাও দাঁড়িয়ে যেন তারা খেতে পারে, তার ব্যবস্থা করা।
আমাদের রামপুরহাট পেজের পক্ষ থেকে রামপুরহাট পৌরসভার এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। আপনিও যদি চান দূর দূরান্ত থেকে রামপুরহাট হসপিটালে চিকিৎসা করতে আসা দুস্থ মানুষজনেরা যাতে মধ্যাহ্নকালে অভুক্ত না থাকে, তাহলে আমাদের এই ভিডিওটি শেয়ার করে তাদের কাছে অবশ্যই পৌঁছে দেবেন। রামপুরহাট শহর সম্পর্কে আরও নূতন নূতন ভিডিও পেতে আমাদের এই পেজটি অবশ্যই ফলো করবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।